হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, এখন কিন্তু আছি আমি বর্তমান উত্তরা গণভবন রাজবাড়ি। আর গাইস, রাজবাড়িতে আইসা দেখছি অনেক কিছু। তো দেন শুধু একা দেখলে তো আর হইব না, আপনাদেরকে দেখাইতে হইব। তো গাইস, এইখানে ঢুকতে হইলে কিন্তু 30 টাকার টিকিট দিয়ে ঢুকতে হয়। আর গাইস, এই জায়গার যে সৌন্দর্য পুরা মাথা নষ্ট। আর কামান মনটাই চাইতেছে কামানটা দিয়ে আমার শত্রুর একটা গুলি করে বুক সই, কিন্তু শত্রুটা কেরা এটাই তো আমি খুঁজা পাই না। তো দেন গাইস, অনেক মজা করলাম। তারপরে এইখান থেকে ছবি টবি তুলছি। আমার মনে হচ্ছে সব থেকে এই বাড়িটা সব থেকে ভাইরাল, কারণ নাটোর হচ্ছে নাটোর রাজবাড়ি এই জায়গাটার লেগে বিখ্যাত। কারণ ভিতরে যে ওয়েদার, ঠিক আছে, আমার সবথেকে বেশি ভালো লাগছে এই গোলচক্করটা, কারণ গোলচক্করের ছবি টবি তুলছি। তো দেন এইখানে যদি আসেন তাহলে নাটোর আগে আসতে হইব, তারপরে রাজবাড়ি। আর রাজবাড়ি এসে প্রথম তো টিকিট কাটতে হইব, আর টিকিট না কাটলে তো আপনি ঢুকতেই পারবেন না, আর ভিতরে সৌন্দর্যগুলো দেখতেই পারবেন না। আর আমি এই জায়গায় বকবক করতেছিলাম কিন্তু শোনা যায় না কিছুই, তার জন্য আমি আবার ফিরা ডাফিং দিতেছি। তো দেন গাইস, এরকম যদি একটা ওয়েদার আপনার কাছে থাকে তাহলে আপনার কাছে কেমনটা লাগবো। আর আমি একটা কথা কবার চাই, সবারই বিয়া হয়ে যেতেছে, আম্মা তুমি কি আমার ভিডিওটি দেখো না? আমার কি বিয়ার কি বয়স হয় নাই? আমি তো এটাই বুঝি না। পুলানি সবাই বিয়া করে, সবাই বউ নিয়ে ঘুরে, সবাই বউ নিয়ে স্টোরি দেয়, আমার তুমি আমার ভিডিও দেখো, তারপরে তুমি কি লেগে আমার বিয়া করাও না। এরকম জায়গায় ওয়েদার দেখছো, বউ নিয়ে ঘুরলে যে কি ভালো লাগবো। আমার মনে হয় এবার বিয়া করাটা উচিত। আমার তুমি আমার ভিডিওটা দেখো না, দেখলে আমার মারবা আমি জানি। আর এখন চলে যাবো বাসায়। আর হঠাৎ করে মন চাইলো তাল খাই, লিটন ভাইরে বললাম, তো লিটন ভাই গাছ থেকে তাল নিয়ে এলো। এখন কিন্তু বাসা দিয়ে খাওয়া দাওয়া করে আমরা সবাই বের হয়ে গেছি। আর এখন কিন্তু যাইতেছি পাটল মিনি কক্সবাজারে। আর এই নাটোর এই জায়গাটা সবথেকে হয়েছে ভাইরাল, তার জন্য তো এখন সবাই চলে যাইতেছি। আমরা এখন ঢুকে গেলাম পাটল মিনি কক্সবাজার। আর এসে দেখি এই জায়গায় পানিটা কম। আমার মনে হয় এই জায়গায় পানি আসলে আরও অনেক ভালো লাগবো। তো অবশ্যই আপনারা পাটল মিনি কক্সবাজার আসবেন, ঘুরবেন। আর যদি না ঘুরেন তাহলে বুঝতে পারবেন না আসলে যে এই জায়গাটা কেমন। তো আমরা ঘুরছি, সেগুলা একটু টাইটেল দেখাই। আর এই নদীর একটা ইতিহাস আছে কি জানেন? এই যে রাস্তাটা দেখতেছেন না, পানি উঠলে এই রাস্তায় এক একজনের বুক সমান পানি হয়, ঠিক আছে। এই জায়গাটা সব থেকে মানুষ যে ভিড়ে, এখানে কালকে একবার আসছিলাম, মানুষের ভিড়ে কোনো ছবি টবি কিছু করতে পারি না, ঘুরতে পারি না। তো দেন আজকে ডাইরেক্ট দুপুরবেলা এসে পড়ছি রোদের ভিতরে, তারপরেও কি পরিমাণের মানুষ। তারপরে দেন একটা নৌকা নিয়ে নিলাম, আর নৌকার ভিতরে ভাবতেছি একটু পুরা বিলটা ঘুরি। আর আমরা কিন্তু পুরা নৌকাটা 1000 টাকা দিয়ে রিজার্ভ নিছি পুরা 1 ঘন্টা লেগা। পুরা 1 ঘন্টায় আমরা পুরা বিলটা ঘুরে ফিরে দেখবো। তো দেন শুধু একা দেখলে তো আর হইব না, আপনাদেরকে একটু দেখাইতে হইব। আর আমি খালি সবাই বলতেছিলাম যে এই ব্লগটা এই জায়গায় শেষ দিয়া দেই। তো দেন গাইস কি আর করুম, তারপরে চলে গেলাম নাটোর সব থেকে বড় বাজারে। তো এইখানে যাইয়া খাইলাম বিখ্যাত পান।